নির্বাচন কমিশনে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নালিশ, ভুয়ো ভোটার নিয়ে কমিশনকে নিশানা। গতকাল সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, আজ নির্বাচন কমিশনে তারই প্রেক্ষিতে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নালিশ করে ভুয়ো ভোটার নিয়ে গতকালই কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রী। তারপর আজই নির্বাচন কমিশনের কাছে চিঠি দিলেন বিরোধী দলনেতা। সাংবিধানিক প্রতিষ্ঠানের বদনাম করছেন, সাংবিধানিক প্রতিষ্ঠানের বদনাম করছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আইন বদলাতে পারবেন না, মুখ্যমন্ত্রী আইন বদলাতে পারবেন না। গুজরাট হরিয়ানা নিয়ে মিথ্যে অভিযোগ, এআরও ডিএমদের ভয় দেখাচ্ছেন মমতা। এআরওকে কিভাবে নির্দেশ দিতে পারেন? বিডিও এসপিদের চমকাচ্ছেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক প্রতিষ্ঠানের বদনাম করছেন। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক নেতা নেত্রী ঠিক আছে, কিন্তু কালকে তিনি কিছু কথা বলেছেন ইআরও অর্থাৎ অ্যাডিশনাল রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে যে কেউ ভালো কেউ খারাপ, কেউ প্যাকেট নিচ্ছেন, মানে সরাসরি ব্রাইবের কথা বলেছেন। সেকশন অফ এআরও ডাটা এন্ট্রিতে নাকি আমরা লোক ঢুকিয়ে দিয়েছি। উনি কান দিয়ে দেখেন, মানে কতটা তিনি কিভাবে বলেছেন আমরা জানি না, দুটো কোম্পানির নামও বলেছেন, সব আজগুবি কথাবার্তা, আজগুবি কথাবার্তা, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনি তার অধিকার আছে এমসিসির সময়ের বাইরে তিনি যে কোনো মঞ্চ থেকে বিডিওকে, ওসিকে, আইসিকে, এসপিকে, ডিএমকে, ব্যুরোক্র্যাটকে, তার পার্টির জনপ্রতিনিধি এবং পার্টি বা কর্মচারীদেরকে তিনি বলতে পারেন। ওনারা তো পার্টি নয়, পারিবারিক পার্টি, কর্মচারী ওরা। কিন্তু তিনি কালকে এআরও বলেছেন, ভোটার লিস্ট বলেছেন, যেগুলো এখতিয়ার বহির্ভূত। এআরও কে নির্দেশ দিতে পারেন আরও, আরও কে নির্দেশ দিতে পারেন district election officer, that means district magistrate. District electoral অফিসারকে direction দিতে পারেন C E O of the state, chief election officer of the state, R C E O control by the C E C.
দিল্লি। এই প্রক্রিয়াতে যত বড় আপনার ক্ষমতাশালী লোক হন না কেন, পুলিশ থাকুক, গুন্ডা থাকুক, শাহজাহান থাকুক, যা খুশি থাকুক সঙ্গে, আপনি বলতে পারেন না।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো।
শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, এবং company India three sixty subsidiary নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি, সবসময় মনে রাখবেন এপিক কার্ডটা এক্স ওয়াই জেড নামে যে ভোটগুলো তুলেছে এবং এলপি জেড এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক।
ভুতুরে ভুতুরে ভোটার নিয়ে কি বলছেন সুজন চক্রবর্তী শুনে নেব।
ভোটে প্রচুর ভুতুরে কারবার হয়েছে, এটা ধরা পড়ে গেছে। ভোট শেষ, পার্সেন্টেজ যা, ভোটের পরে দেখা গেল পার্সেন্টেজ দশ বেড়ে গেল। দিল্লির ক্ষেত্রে পার্সেন্টেজ এদিক ওদিক হতে পারে সত্য, মহারাষ্ট্রের ক্ষেত্রেও সত্য, ধরা পড়ে গেল, উত্তর দেওয়ার কিছু নেই। ফলে মুখ্যমন্ত্রী এখন বলছেন এজেন্সি লাগিয়ে এখানে ভোটার বাড়ানোর চেষ্টা করা যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, এবারের পঞ্চায়েত নির্বাচনে নির্বাচনের পর যে পার্সেন্টেজ ঘোষণা করা হলো, দুদিন পরে সেটা বেড়ে গেল কি করে? পৌরসভা নির্বাচনে কত পার্সেন্টেজের ভোট পড়েছে, হঠাৎ করে সে বেড়ে গেল কি করে?
ব্যালট বাক্সে ঢুকে যাবার পর অথবা ইভিএম এ ঢুকে যাবার পর ওখানে কি কোনোভাবে ছানাপোনা বাড়ছে নাকি ভোটার সংখ্যা কি করে বেড়ে যাচ্ছে? ভুতুরে ভোটারকে হিসেবের মধ্যে না রেখে প্রাইমারিলি ভোটার হিসেব দিয়ে দেওয়া হলো, কিন্তু পরে ভুতুরে ভোটার যোগ করে আবার হিসেব বাড়িয়ে দেওয়া হলো। ফলে যেমন করে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী করে এসেছেন এতদিন, তেমন করেই মহারাষ্ট্র এবং দিল্লিতে করতে গিয়ে ধরা পড়ে গেছে। আজকে উনি সব দায়টা অন্য কারোর উপরে চাপিয়ে দিচ্ছেন। কিন্তু এতদিন ধরে পশ্চিমবাংলায় যা হয়েছে, গত পাঁচ সাত দশ বছর ধরে আমরা যে কমপ্লেনগুলো করেছি কেন ভোটার লিস্ট পরিষ্কার করা হচ্ছে না, সুব্রত বক্সির কমিটি সেগুলো দেখবে কি? নির্বাচন কমিশন সেগুলো দেখবে কি? কে সুব্রত বক্সি? ডিএমদের দায়িত্ব দিন, পরিষ্কার ভোটার লিস্ট চাই, পারবেন? অনেক কমপ্লেন করেছি আমরা, মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন। কেন? ভুতুরে ভোটার না থাকলে তৃণমূলের লাভ হবে না, বিজেপি সুবিধে পাবে না। মহারাষ্ট্রের ভোটে প্রচুর ভুতুরে কারবার হয়েছে, এটা ধরা পড়ে গেছে। ভোট শেষ, পার্সেন্টেজ যা, ভোটের পরে দেখা গেল পার্সেন্টেজ দশ বেড়ে গেল। দিল্লির ক্ষেত্রে পার্সেন্টেজ এদিক ওদিক হতে পারে সত্য, মহারাষ্ট্রের ক্ষেত্রেও সত্য, ধরা পড়ে গেল, উত্তর দেওয়ার কিছু নেই। ফলে মুখ্যমন্ত্রী এখন বলছেন এজেন্সি লাগিয়ে এখানে ভোটার বাড়ানোর চেষ্টা করা যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবারের পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন।